আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি তালপাতার ছাউনি ফেসবুক পেজের পক্ষ থেকে স্বাগতম। সম্মানিত দর্শক, এই মুহূর্তে পবিত্র মাহে রমজান উপলক্ষে একটি সঙ্গীত পরিবেশন করবেন উত্তর উত্তর চট্টলার তরঙ্গ শিল্পী গোষ্ঠী মহাপরিচালক, ব্যবস্থাপক, প্রতিষ্ঠান লগ্ন থেকে যিনি এই শিল্পী গোষ্ঠীর পরিচালক হিসেবে দায়িত্ব পালন করে আছেন, প্রিয় কাকা সলিমুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে মাহে রমজানের স্বাগতম। আহলান সাহলান মারহাবান, এলো মাহে রমজান। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের ধারে ধারে। রহমতেরি সৌগাত নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি সৌগাত নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, আবার এলো সবার মাঝে ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। গুনাহ মাফের এই তো সুযোগ, খোদার প্রিয় হবার এই তো সুযোগ। এই সুযোগে নাও গো তুমি খোদা রঙ্গে জীবন রঙিন করে। এই সুযোগে নাও গো তুমি খোদা রঙ্গে জীবন রঙিন করে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি সৌগাত নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, রহমতেরি সৌগাত নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে, আবার এলো সবার মাঝে ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। পাপি তাপি তোরাই রে ছুটে, খোদার হোম তুরানে রে লুটে। পাপি তাপি তোরাই রে ছুটে, খোদার রহম তুরানে রে লুটে। পাহাড় সমান গুনার বোঝা দেবেন রহিম সবে ক্ষমা করে। পাহাড় সমান গুনার বোঝা দেবেন রহিম সবে ক্ষমা করে। মাহে রমজান লো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান লো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। রহমতেরি পয়গাম নিয়ে, মাগফিরাতের সৌগাত নিয়ে, মাগফিরাতের সৌগাত নিয়ে, রহমতেরি পয়গাম নিয়ে আবার এলো সবার মাঝে ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে। মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে, মুমিন মুসলমানের দ্বারে দ্বারে।
ধন্যবাদ প্রিয় কাকা সলিমুল্লাহকে সুন্দর একটি রমজান উপলক্ষে গজল উপহার দেওয়ার জন্য। এই পর্যায়ে আমি অনুরোধ করব আরেকটি গজল আমাদেরকে শোনানোর জন্য। আব্দুর রহমান ভাই আমাদেরকে দেখছেন, ধন্যবাদ রহমান ভাইকে। মোহাম্মদ নাহিদুল ইসলাম, ধন্যবাদ। যারা যারা শেয়ার দেখছেন আপনারা একটু শেয়ার করে দেন।
আলহামদুলিল্লাহ, আমার স্বরচিত সঙ্গীতটি আসলে প্রস্তুত ছিলাম না আজকে এই ধরনের তালপাতার ছাউনির অনুরোধে যে সঙ্গীত পরিবেশন করব। তো যাক, দেখি কতটুকু আপনাদেরকে শোনাতে পারি আমার লিখিত।
আল্লাহ আমায় তোমার প্রিয় করে নাও, আল্লাহ আমায় তোমার প্রিয় করে নাও, তোমার প্রিয় জনের, তোমার প্রিয় জনের সঙ্গী বানাও, তোমার প্রিয় করে নাও। পাপের দাবানলে ক্ষণে ক্ষণে পুড়ে মরেছি, অসহ জ্বালাতন আর কি সইতে পারি। পাপের দাবানলে ক্ষণে ক্ষণে পুড়ে মরছি, অসহ জ্বালাতন আর কি সইতে পারি। পাপের অনল থেকে, পাপের অনল থেকে আমাকে বাঁচাও, তোমার প্রিয় করে নাও। আল্লাহ আমায় তোমার প্রিয় করে নাও। তোমার হুকুম যেন যথাযথ পালন করি, রাসূলের পথে যেন অবিরাম থাকি অবিচল। তোমার হুকুম যেন যথাযথ পালন করি, রাসূলের পথে যেন অবিরাম থাকি অবিচল। জীবনের শেষ দম, জীবনের শেষ দম এ পথে মিলাও, তোমার প্রিয় করে নাও আল্লাহ আমায়, তোমার প্রিয় করে নাও, তোমার প্রিয় জনের, তোমার প্রিয় জনের সঙ্গী বানাও, তোমার প্রিয় করে নাও।
মাশাআল্লাহ, ধন্যবাদ প্রিয় কাকাকে দুটি সুন্দর ইসলামী সঙ্গীত আমাদেরকে শোনানোর জন্য। আসলে আমাদেরও প্রস্তুতি ছিল না, হঠাৎ মনে হলো আজকে যেহেতু আমাদের মাঝে একটা বিশাল আল্লাহ রহমত এসেছে, সেই উপলক্ষে আমরা আপনাদেরকে কিছু একটা শোনাবো। তার পরিপ্রেক্ষিতে কাকাকে হঠাৎ করে বললাম এবং তিনি আমাদেরকে সায় দিয়েছেন, এই জন্য আবারও স্পেশালি আমাদের তালপাতার ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও ধন্যবাদ। এই পর্যায়ে আমি রহিমুল্লাহ কাকাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। প্রিয় দর্শক, এখন এখন যিনি আপনারা পেজে যিনি যাকে দেখছেন তিনি হলেন এতক্ষণ যিনি সঙ্গীত পরিবেশন করছেন তার বড় ভাই, এবং যার গজল শুনে শুনে আমরা বড় হয়েছি। আসলে উনি অনেক আমাদের অনেক বয়সে অনেক বড়, আমরা ছোট থেকে ওনাকে শুনে শুনে বড় হয়েছি এবং এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ উনি রমজান আসলে এবং ঈদ আসলে মসজিদের মাইকে সে ধারাবাহিকতা এখনো গজল করে যান। প্রিয় কাকাকে এখন একটি গজল করার জন্য অনুরোধ করছি।
আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাদের আল্লাহ মেহেরবান। আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাকে আল্লাহ মেহেরবান। কত মায়ের সন্তানেরা গেল হারিয়ে, বলছে কেঁদে আমার মানিক দাও না ফিরিয়ে। কত মায়ের সন্তানেরা গেল হারিয়ে, বলছে কেঁদে আমার মানিক দাও না ফিরিয়ে। কেন তোরা কেড়ে নিলি আমার বুকের ধন, সকাল সাজে তাই তো কাঁদে আমার দুই নয়ন। আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাদের আল্লাহ মেহেরবান। জানি কেন করছে বরণ ওরা শাহাদাত, তোমার প্রতি নাই ছিল অপরাধ। জানি কেন করছে বরণ ওরা শাহাদাত, তোমার প্রতি নাই ছিল অপরাধ। সেই অপরাধ করে যদি মোদের জীবন যায়, সফল হব তবে মোরা সারা দুনিয়ায়। আল কোরআনের কথা বলে যারা দিল প্রাণ, তাদের পথে নাও আমাদের আল্লাহ মেহেরবান। সালাম।
ধন্যবাদ প্রিয় কাকাকে আমাদেরকে একটি সুন্দর ইসলামী সঙ্গীত উপহার দেওয়ার জন্য। সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা আসলে শেষ করে দিতে হচ্ছে, যেহেতু এখন তারাবি নামাজ অনুষ্ঠিত হবে। আর সে আগামীতেও আমরা প্রতিদিন এই অনুষ্ঠান চালু রাখবো। আপনারা যারা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।